এদিকে তাকাও শোনাই, আমায় কিন্তু তুমি কিছু বলবে না। তোমার বাবা এসে যদি তোমাকে বকে যে তুমি কেন খাটের ওপর শুয়ে আছো, বসে আছো, কেন খেলা করনি, তুমি কিন্তু আমাকে কিছু বলবে না। তোমার বাবা এসে কিন্তু তোমাকে বকবে। কি হয়েছে তোমার?
মন খারাপ।
কেন, কি জন্য মন খারাপ হয়েছে?
বাবার জন্য। বাবার জন্য।
বাবার জন্য মন খারাপ হয়েছে? কেন? বাবা তো এখনই চলে আসবে, বাবা তো বিকালে গেছে, তাহলে মন খারাপ হওয়ার তো কারণ নেই। বাবা তো দোকান গেছে, তা তোমার মন খারাপটা কেন? হ্যাঁ, ঠাম্মি দাদু কি? কি ঠাম্মি দাদু কি? ওটা কি হচ্ছে? আমি তোর কথা কোনো বুঝতে পারছি না। এই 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 পড়াশোনা করবে না তুমি? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তুমি কি পড়াশোনা করবে না? তুমি কি পড়াশোনা করবে না? হ্যাঁ, সেই কবে পড়তে বসেছো মনে আছে তোমার? কবে পড়তে বসেছো? কবে পড়তে বসেছো? তোমার মনে আছে কবে তুমি পড়তে বসেছো? এখনই বাবা এসে তো ডাকবে, বাবু। কি করবে তখন? তখন কি করবে?
আমি বুমগাইতে চেপে পাবো।
ঘুম গাড়িতে চেপে কি করবে?
আমি নিজে নিজে গাড়ি ঢুকাবো ওইখানে।
তুমি নিজে নিজে গাড়ি ঢোকাতে পারবে? ভারী গাড়িটা তুমি ঢোকাতে পারবে না? তোমার বাবা চাপিয়ে দেয়, দিয়ে তুমি ঢোকা, দিয়ে বাবা চাপিয়ে নিয়ে ঢোকে।
গমখানটা ঢুকবো।
কবে স্কুল যাবে? স্কুল কবে যাবে? কবে স্কুল যাবে?
দুপুর বেলায়।
দুপুরবেলায়?
হ্যাঁ।
দুপুরবেলায় তো স্কুল হয় না ছোটদের, ছোটদের স্কুল তো সকালবেলায় হয়। তাই স্কুল গিয়ে তো তুমি কি কি শিখেছো? তুমি স্কুল যেতে হলে তো তোমাকে পড়াশোনা শিখতে হবে। অ আ ক খ, নিজের নাম ঠিকানা, এগুলো তো সব গুলিয়ে খেয়ে নিয়েছো। তোমার নাম কি দেখি, পারো নাকি দেখি? তোমার নাম কি?
আমার নাম নেই।
তোমার নাম নেই?
না।
তুমি তোমার নাম জানো না?
না।
তোমাকে শেখায়নি? তোমার নাম কি সত্যি করে বলো?
তোমার নাম কি?
আমার নাম পায়েল ব্যানার্জি। তোমার নাম কি? তোমার নাম কি? উজান কি?
উজান কি?
আমি ডান বেটা।
হ্যাঁ, তুই সান বেটা। তোর ভালো নাম কি? উজান।
আমি ডান বেটা।
তো স্কুলে তো তোমাকে তোমার নাম জিজ্ঞাসা করলে তোমার সান বেটা, তুমি এটা তো শুনবে না। তোমার নাম কি? উজান।
আমি ডান বেটা।
বেশ, সান বেটা, তোমার ভালো নাম কি? তোমার স্কুলের খাতায় নাম লেখা থাকবে উজান ব্যানার্জি, তোমাকে ওই নামটাই ক্যারি করতে হবে, উজান ব্যানার্জি।
আমি ডান, আমি ডান।